ধর্মনগরের রাজবাড়ী দুর্গাপুর 13 নং ওয়ার্ডে বিদ্যুৎ সমস্যায় চরম ভোগান্তি। ধর্মনগর শহরের রাজবাড়ী দুর্গাপুর 13 নং ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই চলছে বিদ্যুৎ সমস্যার দুর্ভোগ। বহু বছর আগে জনসংখ্যার ভিত্তিতে স্থাপন করে ট্রান্সফরমারটি এখনও ব্যবহার করা হচ্ছে। এদিকে এলাকায় দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পেলেও ট্রান্সফরমার পরিবর্তনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এর ফলে এলাকায় মারাত্মক ওভারলোডের পরিস্থিতি তৈরি হয়েছে। গতকাল ফের ট্রান্সফরমার বিকল হয়ে পড়ায় দীর্ঘক্ষণ বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে পুরো এলাকা। খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হলেও সমস্যার কোনো সুরাহা বা আশ্বাস মেলেনি বলে অভিযোগ। আজ থেকে স্কুল শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হওয়ায় বিদ্যুৎহীন অবস্থায় তীব্র গরমের দুর্ভোগে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই দীর্ঘমেয়াদী সমস্যায় 13 নং ওয়ার্ড কাউন্সিলের কোনো কার্যকর ভূমিকা চোখে পড়ছে না। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
সম্ভবত 18 বছর হইতাছে না, আমি not sure তার বয়সটা কত, দেখতে 14-15 বছর। সেই বাচ্চাটা এখানে উঠিয়ে ট্রান্সফরমার করে, এটা কিভাবে হয়? উঠছে।
এখন, এখন।
ওনাদের
পাবলিক মিথ্যা কথা কইতেছে।
লাইন লাগাইছে, সে সঙ্গে সঙ্গে উঠার পরে ব্লাস্ট মারছে।
এখানে তাদের কোনো কর্মী নাই, একজন ড্রাইভার ট্রান্সফরমারে উঠে কাজ করতেছে।
লাইনম্যানের কাছে
অথচ ম্যাডাম এটা স্বীকার করতেছে না।
নাই, হেলমেট নাই।
ম্যাডাম কি তখন এই সময় সাথে আসলো?
ম্যাডাম তো জানে না।
এখানে যারা স্টাফ আইছে, তারা কইতাছে, তারার ব্যাগটা এখানে নেওয়া হইতো না, এই ব্যাগটা এখানে। তো আমি যখন কোয়েশ্চেন করলাম, তাইলে কি তোমরা এই সাবস্টেশনের ডিপার্টমেন্টের না? তারা কোনো জবাব দিতেছে না। তাইলে বোঝা গেল জোড়াতালি চলতেছে, একটা এই ডিপার্টমেন্ট, একটা এই ডিপার্টমেন্ট, মানে আলাদা আলাদা কন্ট্রাক্টরের মানুষ এখানে কাজ করে।
এরিয়াটা, এই যে এটা যেহেতু মিউনিসিপ্যালিটি এরিয়া।
আপনি কি করবেন?
ম্যাডাম, ম্যাডাম, একটু।
না, না, এখানে এই যে একটু
ম্যাডাম, ম্যাডাম, এলাকাবাসীর যেটা অভিযোগ, আপনাদের ড্রাইভার দ্বারা সেই ট্রান্সফরমারে কিছু কাজ করা হয়েছে, তো কি বলবেন? না, এলাকাবাসী তো সকলে
জিনিস যদি আগায় দিতে উঠে নিচের থেকে, সেটা উঠতে পারে।
সকলেই বলছেন, এবং সে উঠার পরে সেটা ব্লাস্ট।
বাচ্চা ছেলে, সে কোনো মতেই তো ট্রান্সফরমারের কাজে আমরা এটা কোনো মতেই সায় দিতে
তো এলাকাবাসী কি
তাহলে সে কিভাবে গেল এখানে?
যদি কোনো জিনিস উঠাই দিতে লাগে, এতটুকু
তাইলে ইলেকট্রিক কাজে আপনারা কিভাবে
ঘর হয়, একটা ফ্যান বাড়লো, একটা লাইট বাড়লো, নিয়ম হয়েছে আপনারা ডিপার্টমেন্টে গিয়ে আসলে লোডটা বাড়াইবেন, যেটা মানুষের মধ্যে একেবারে প্রচুর মাইকিং এবং মানে এটা বিভিন্নভাবে মিডিয়াতে প্রেস মিট করে সেটা জানা হয়েছে যে আপনারা লোডগুলি বাড়ান, নাইলে আমরা মানে আমরা বইয়ে সেরে কেমনে জানতে পারবো যে আমরা প্রত্যেকদিন প্রত্যেক ঘরে আই না।
আপনাদের কর্তৃপক্ষ সার্ভে করবো এটা।
তাইলে ম্যাডাম,
হ্যাঁ, এটা আপনারা সার্ভে করবেন।
আমি সার্ভে না, এটা নিয়ম যে আমি যখন কানেকশন নেব, একটা single phase connection নেব, আমি সেভাবে নেব যাতে পরবর্তী সময় যদি আমার লোডও বাড়ে, সেটা যাতে ইনক্লুডেড থাকে।
অফিসিয়াল ম্যান্ডেটরি কি গোটা ধর্মনগরে হইতাছে?
পুরা ত্রিপুরা।
No, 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 এটা বিশ্বাস হয় না। আপনি যান, এই পাশের এলাকায় যান, রাজবাড়ি, সরি, রাজবাড়ি যান, মান্ডবপাড়া যান, সেখানে তো এরকম ওভারলোডের মতো সমস্যা থাকতে পারে। এটা আপনি অ্যাসিওর করতে পারতেন না যে এখানে না, না।
সবখানে ওভারলোডের, আমি কইতাছি, ওভারলোডের সমস্যা কি লিগে আইতাছে অনেক জায়গাতে।
যখনই আমরা প্রবলেম হয়, তখনই আপনারা আপনাদের মেনশন করেন কি এটা ওভারলোড, ওভারলোড, ওভারলোড হোক যাই হোক, এটা আপনি পার্মানেন্ট। আমার কথা হচ্ছে এখানে 250টা ফ্যামিলির লাগে কি 100 কেভি?
আবার আগে 63 আছিল, সেটা তো 100 দেওয়া হয়েছে, এরপরেও
তারপরে 100 নিছেন? 100 কেভি কতজন ফ্যামিলি ইউজ করতে পারে?
এটা 100 ফ্যামিলি কতজন? এবার তার কনজাম্পশনের মধ্যে ডিপেন্ড।
কতজন আপনি কোন?
130 এম্পিয়ার।
হ্যাঁ, 30 এম্পিয়ার।
আমি কারেন্ট দিয়ে 130।
এই এলাকার মধ্যে 130 এম্পিয়ার থেকে বেশি হইব, এটা আপনার জানা কথা, কারণ এখানে অনেকটা
এইবার আমি একটা জিনিস, সেটাই তো আপনারা বোঝানোর একটাই চেষ্টা করতেছি যে আপনারা সবাই সচেতনভাবে, এখন যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, সবাই সচেতনভাবে লোডটা আপডেট করেন এবং আপনারা লোড আপডেট করবেন, তারপরে আমরা ট্রান্সফরমার আপডেট করতাম না।